কাবাবের মাংসগুলো এখন চুলায় দিয়ে দেওয়া হয়েছে। মাংসটা ভাজতে ভাজতে এই পর্যায়ে আসছে।
সবগুলা কাঁঠালের বিচি ছিলে নেওয়া হয়েছে, এখন বাটবে।
পেঁয়াজ দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল থেকেই, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তা এখনো আমি ছাতায় মাথায় দিয়ে স্কুলে যাচ্ছি। কালকে সারাদিনও বৃষ্টি হয়েছে। আপনাদেরকে একটু বাইরের অবস্থাটা দেখা, রাস্তাঘাট পুরো ভিজা, গুড়ি গুড়ি বৃষ্টি। আজকে রান্না হয়েছে গরুর মাংস। তারপরে আমি স্কুল থেকে আসলাম, এখন কাঁঠালের বিচির ভর্তা বানানো হবে। এখানে কাঁঠালের বিচি ভেজে নেওয়া হয়েছে, তেলে নেওয়া হয়েছে না মা? আর এখানে শুটকি, এটা কি শুটকি? লইট্টা শুটকি। তারপরে মাছ দেওয়া হবে। এখানে মাছ দেওয়া হবে, মাছটা একটু ভেজে নিচ্ছে। এটা কি মাছ?
আর
এখানে ঢেঁড়স ভাজি। তো ভর্তার জন্য এখানে কাঁঠালের বিচি ছিলে নেওয়া হচ্ছে। সবগুলা কাঁঠালের বিচি ছিলে নেওয়া হয়েছে, এখন বাটবে। এখানে শুটকি বাটা হচ্ছে ভর্তা বানানোর জন্য। এখন কাঁঠালের বিচিগুলা বেটে নেওয়া হচ্ছে। তারপরে এগুলা বেটে নিয়ে পেঁয়াজ দিবে। আর কি দিবে?
পুদিনা পাতা, কাঁচামরিচ,
এখানে আবার পুদিনা পাতা, কাঁচামরিচ দিবে। আমরা তো মরিচটা কম খাই, এজন্য বেশি দিলাম না। পোড়া মরিচ তো খেতেই পারি না, শুকনা মরিচ যেটাকে বলে। টমেটো দিয়ে চিচিঙ্গা রান্না হবে। আর কাঁঠালের বিচির ভর্তা। ভর্তাটা কষিয়ে রাখা হয়েছে, বড় বড় টুকরা।
মাংসগুলা
এগুলাকে কাবাব বানানোর জন্য এগুলাকে আরো শুকিয়ে ফেলবে, শুকিয়ে তারপরে বক্সে ঢুকানো হবে। তারপরে যখন খেতে ইচ্ছা করবে কেটে, ছোট ছোট করে কেটে, আলু কিউব করে কেটে, টমেটো দিয়ে, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে রান্না করে খাওয়া যাবে। অনেকদিন এভাবে ফ্রিজে রাখা যায় আর কি, ওই স্বাদটাও ভালো থাকে, কারণ কষানো মাংস। তারপর আবার এটা শুকিয়ে ফেলা হবে, ঝোলটা একদম শুকিয়ে ফেলা হবে। এটা অনেকদিন ফ্রিজে রেখে দেওয়া যাবে এবং অনেক খাওয়া যাবে পরে। পরে এটা স্বাদও অনেক ভালো লাগে খেতে। ভর্তা অলরেডি হয়ে গিয়েছে, ভর্তা বাটা হয়ে গিয়েছে। তারপরে এখানে নিয়েছি, এখানে ভর্তা দিয়ে এখন গরুর মাংস দিয়ে খাচ্ছি। ভর্তা শেষ।
আমরা স্টিলের প্লেটেই খাই, কারণ স্টিলের প্লেটে কোনো ব্যাকটেরিয়া থাকে না। আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা ঘুরে ঘুরে। এই তো রিক্সায় উঠে গেলাম, এখন যাচ্ছি ছেলেকে নিয়ে আসতে। এখন প্রতিদিনে বৃষ্টি হচ্ছে, ছেলেটা যাওয়ার সময় বৃষ্টি পেয়েছে আজকে, গতকালও পেয়েছে, আসার সময় বৃষ্টি হয়। এই অবস্থা নাকি কয়েকদিন চলবে। আমি আর আমার ছেলে অটোতে উঠে গিয়েছি, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। ওকে এতদিন আমি নিতে পারিনি, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। শায়ান, স্কুলে কেমন লেগেছে আজকে?
ভালো।
ভালো? কি কিনেছো আজকে? হ্যাঁ, তোমার হাতে কি?
প্লেন।
কে বানিয়ে দিয়েছে? প্রকৃতি? বাবা,
প্রকৃতি।
প্রগতি।
প্রকৃতি।
প্রকৃতি কি? প্রকৃতি বা প্রগতি হইতে পারে। এটা তোমার ফ্রেন্ড?
হ্যাঁ।
এখানে কাবাবের জন্য মাংস চুলায় দেওয়া হয়েছে। এটা রান্না করতে বেশি মশলা দেওয়া যাবে না, আর পেঁয়াজটা দেওয়া যাবে না, সব মশলা হালকা হালকা দেওয়া দিতে হবে। তারপরে একদম শুকিয়ে ফেলতে হবে, শুকিয়ে ভাজা ভাজা করে ফেলতে হবে। এটা বড় বড় করে চাক চাক করে কাটা হয়েছে। এগুলো পুরো শুকনো করে ফেলবে, তারপরে এগুলো বক্সে রেখে ডিপে রেখে দেওয়া হবে। না হলে নিচে দিয়ে আবার লেগে যাবে। এগুলো অনেক বড় বড় টুকরা, তিনটা বক্স করে রাখবো। তারপরে সুন্দর করে কিউব করে কেটে, আলু কিউব করে কেটে, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে, সব মশলা দিয়ে সুন্দর করে ভুনা করলে ভালো লাগবে। অনেকে কাবাবের মাংস সিদ্ধ করে ব্লেন্ডিং করে ভাজি করার জন্য বক্সে বক্সে রেখে দেয়, আমরা এভাবে রাখি। মাংসটা ভাজতে ভাজতে এই পর্যায়ে আসছে, আরেকটু হবে না আম্মা? কাবাব রাখা শেষ, কাবাবের মাংস এখন বক্সে রেখেছি, ডিপ ফ্রিজে এবার সংরক্ষণ করে রাখবো। আমার আম্মা এটা নিয়ে আজকে সারাদিন কাজ করেছে। আর এখানে যে রান্নার মাংসটা, ওটা একটা বক্সে রেখে দেওয়া হয়েছে, এক বক্স। আর যেটা খাওয়া সেটা পাতিলে আছে।
লাগিয়ে দিব, ঢাকনা লাগিয়ে দিলাম। এখন যখন ইচ্ছে হয় আমি তখন নামিয়ে এটা খেতে পারবো। এটা স্বাদ গন্ধ কিছুই নষ্ট হবে না। আপনারা এভাবে ইয়ে করে খেতে পারেন। এখন আমি ফ্রিজে যে কাবাবের মাংসগুলা রেখে দিব। একটা বক্স, এখানে আরেকটা বক্স রেখে দিলাম। এটা যখন ইচ্ছে আমি তখন বের করে এটা খেতে পারবো। এটা স্বাদ গন্ধ কোনো নষ্ট হবে না। আমি এখন সেমাইয়ের জর্দা করব। এখানে সেমাইগুলা একটু গুঁড়ো করে নিয়েছি, তারপর চুলায় একটা কড়াই বসায় দিয়েছি। এখন একটু এখানে তেল দিয়ে এটা ভাজবো। এই তো সেমাইয়ের জর্দা রান্না শেষ। এখন আমাদের খাওয়ার পালা। নাও খাও। এটা ওনাকে দিয়েছি খাওয়ার জন্য, এটা আমি নিয়েছি, আর আমার ছেলে এখানে খাচ্ছে। কেমন হয়েছে বাবা?
মজা।
মজা? কেমন হয়েছে?
মজা।
আমার ছেলে পড়াশোনা করছে, ও তিন বিষয় অলরেডি স্কুলের মাশাল্লাহ লিখে ফেলেছে। না বাবা একটু দেখাতো বাবা কি কি লিখেছ। এটা কি?
বাংলা।
বাংলা, বাংলা এস ডাব্লিউ করেছে।
খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।
আচ্ছা ঠিক আছে, এরপরটা দেখাও।
এটা English.
Hmm,
E F.
E F, হ্যাঁ good.
E for egg, F for fan.
আচ্ছা তারপরে
আসো সংখ্যা শিখি।
হুম এস এস এসো এসো আসো না এসো।
এসো সংখ্যা শিখি।
হুম, এটাতে কি করেছো?
এটাতে
হুম, আরো পিছনে যাও।
সাতাইশ আটাইশ
হুম, সাতাশ, সাতাশ না সাতাশ আটাশ লিখেছে।
সাতাইশ আটাশ।
হুম,
বাংলা।
বাংলা। সকালে যে পড়া দিয়ে গেছিলাম ওটা পড়েছ?
হুম।
আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছে, কি অবস্থা?
এই তো আসলাম, বৃষ্টি রাস্তায় প্রচন্ড জ্যাম, জ্যাম জম ঠেলা বৃষ্টি উপেক্ষা করে আসলাম। সারাদিন দেড় ঘন্টার মতো সময় লাগলো। এই বৃষ্টি তো কোনো ইয়ে বুঝতেছি না কখন থামবে কখন শেষ হবে কোনো।
এটা সারাদিনে গুড়ি গুড়ি পরে হঠাৎ করে আবার বাড়ে।
এখন কি মাস? আষাঢ় মাস।
আষাঢ়, বাংলা আষাঢ় মাস।
আষাঢ় মাসে তাহলে ই চলতেছে, বৃষ্টি চলতেছে না? তোমার কি অবস্থা?
আছি ভালো
অফিসের কি অবস্থা?
আছে। ওর একটা রেইনকোট হলে ভালো হয়, ওর যাওয়ার সময় বৃষ্টি পায়, আসার সময় বৃষ্টি পায়।
রেনকোট লাগবে না? আজকে স্কুলে গেছিল?
দিয়েছে।
বাবা সব ক্লাস করছো স্কুলে?
ও কম্পিটিশন আছে না বাবা?
তোমার কি কম্পিটিশন আছে স্কুলে? আম্মু বললো যে।
না আছে, ওর নাম দিলাম আর কি।
সেলাই করতে হবে।
আচ্ছা আমি সেলাই করে দেবো, আমি ফ্রেশ হয়ে নেই, জামা কাপড় চেঞ্জ করে তারপর তোমাদের সেলাই দেবো।
ওর বইটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, নষ্ট করো না। আর তোমার রেনকোট ঠিক আছে, দেখি বৃষ্টি কমলে একটু বেরোবো, রেনকোট একটা নিয়ে আসবো। আমি আমরা বেরোতে হইব, হাঁটতে হবে, যে অবস্থা, ছাতা নিয়ে বেরোতে হবে। ঠিক আছে, ঠিক আছে দর্শক, তুমি যাবা?
আমিও যাব, আমিও যাব, আমি যাব। সবজি নাই আজকে, আম্মা এখান থেকে সবজি নিচ্ছে।
আমি সবজি তো প্রায় মনে হয় পনেরো দিন কোনো সবজি খাইতেছি না,
হুম, সবজি একেবারে নেই।
সবজি খাওয়া হইতেছে না, মানে এটা হইতেছে না, এমনি হাঁটা হইতেছে না, সবজি খাইতেছে না, মানে ডায়েটটা ইমব্যালেন্স হয়ে গেছে আমার, বুঝছো?
আপনাদের ভাইয়া এখানে সেমাই খাচ্ছে। এটা সেমাইয়ের জর্দা করেছিলাম, সেটা কেমন হয়েছে?
আমার জন্য পারফেক্ট, বেশি বেশি মিষ্টি দেওয়া নেই এবং জোরজোড়া, এটা আমার কাছে খুব ভালো লাগে।
মিষ্টি কম দিয়েছি, বেশি মিষ্টি দেইনি। অন্বেষা পছন্দ করছে এটা। হুম, হালকা দুই তিন চামচ দুধও দিয়েছি, পাউডার দুধ, কারণ এটাও অন্বেষার জন্য আর কি।
হুম
তো দুধ এমনি খাইতে চায় না।
হুম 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 জর্দার সময়টা আসলে তোমার হাতে জর্দার সময়টা অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? আর অন্য যে পাতলা পাতলা করে এটা রুটি টুটির সাথে ওগুলা নাস্তার সাথে খাওয়া যায়, কিন্তু এটা বিকালে নাস্তা হিসেবে খুব পারফেক্ট, খুব খুব ভালো লাগে। অন্য কারো হাতের জর্দা এতটা ভালো লাগে না যতটা তোমার হাতেরটা ভালো লাগে। Thank you তোমার স্পেশাল জর্দার জন্য।
Welcome.
ঠিক আছে দর্শক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ
সবাই ভালো থাকবেন, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের সাথে থাকবেন।
মামসানের সাথে থাকবেন। বাই।